নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার আর এখন সকাল নটা তিরিশের মতো বাজে। আজ দুই ছেলের একসঙ্গে টিউশন ছিল সকাল সাতটা থেকে নটা। দুই ছেলেকে আপনাদের দাদাভাই যখন নিতে গিয়েছিলেন, দুই ছেলেই আজ বায়না ধরেছে ধোকলা খাবে টিফিনে। ধোকলা নিয়ে এসেছিল, ওরা দু ভাইয়ে টিফিন করলো ধোকলা আর চাটনি, আর আমি এবং আপনাদের দাদাভাই একটু পাঁপড় মুড়ি আর চা টিফিন করব। ঝটপট টিফিনটা সারি চলুন, ওর পরে রান্না। আজ কি রান্না করব এখনও পর্যন্ত ঠিক করিনি, তবে ভাবছি খুব অল্পের মধ্যে থেকেই আজকে রান্নাটা সারব। কিচেনে এসে ঝটপট করে ঠিক করে ফেললাম আজ একটু কুমড়ো ভাজা আর জলকলমি ভাজা, যেটা কাল বাজার থেকে নিয়ে এসেছিলাম। সময়ের অভাবে কাল করে উঠতে পারিনি। আর ভাবছি যেই পোনা মাছগুলো কাল নিয়েছিলাম, আজ যেহেতু খুব একটা তরকারির চাপ নেই, সেই জন্য আজ ওই পোনা মাছের চারটে মাথা এবং একটা করে পিস নিয়ে এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটু কাই কাই করব। আলাদা করে আর ডাল বানাবো না, কালকে মাছের ঝোল খেয়েছি, আজ আর খুব একটা ডাল খেতে ইচ্ছে করছে না। আর মাছের ঝোলটা যেহেতু একটু কাই কাই বানাবো, তাই জন্য পেঁয়াজটা একটু বেশিই নিয়েছি। আর যে কোনো শাক পাত আমি বর্ষার সময় একটু লবণ জলে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিই, ওতে করে পোকামাকড়গুলো চলে যায়। খুব তাড়াহুড়ো করে রান্না সেরে নিয়েছি। এখন দুই ছেলেকে খেতে দিলাম। আপনাদের দাদা ভাইয়ের লাঞ্চ ডাব্বা ভরেই দিয়েছিলাম, হঠাৎ করে উনি বললেন যে না, আজ আর আমি ডাব্বা নিয়ে যাব না। যেদিনই মাছ রান্না করব সেই দিন দুই ছেলের খাওয়া দাওয়া সেরে স্কুলে আসতে একটু তো লেট হয়ই। আজকেও লেট হতেই যাচ্ছিল প্রায়, ভাগ্যিস অটো পেয়েছিলাম আর ঠিক সময়ে ট্রেন পেয়েছিলাম। এখন দুই ছেলেকে ছেড়ে দিয়ে স্কুলে বাড়ি ফিরছি। দেখুন এইবার ঝিমঝিমিয়ে বৃষ্টি নেমেছে, তবে ধীরে ধীরে আকাশের অবস্থা খুব খারাপ হয়ে উঠছে। চারিদিকময় একেবারে অন্ধকারে ছেয়ে যাচ্ছে। ভাবছি দুই ছেলেকে স্কুলে তো ছেড়ে যাচ্ছি, কিন্তু এরপরে কি হবে জানি না। এখন বাড়ি চলে এসেছি। বাইরের ওয়েদারটা দেখুন, চারিদিকময় একেবারে অন্ধকার ভরে উঠছে। দুপুরের সময় এখন, কিন্তু দেখে মনে হচ্ছে প্রায় সন্ধ্যা নামতে গেল। আর সেই সঙ্গে বৃষ্টিটাও যে খুব কম হচ্ছে এরমটা না, মাঝে মধ্যে বেশ জমিয়ে বৃষ্টি নামছে। আর আমার চিন্তা, এই রকম যদি বৃষ্টি হতেই থাকে তাহলে এই না স্কুল থেকে গ্রুপে মেসেজ পাঠিয়ে দেয় যে যে যার বাচ্চাদের এসে স্কুল থেকে সাবধানে বাড়ি নিয়ে যাও, অত্যন্ত ভারী বৃষ্টির জন্য ট্রেনের চলাচল যদি বন্ধ হয়ে যায় তখন অসুবিধায় পড়তে হবে। তবে প্রত্যেক বছরে বর্ষার সময় এই ঘটনাটি আমাদের কাছে নূতন না, প্রায়শই এইরকম ঘটনা বর্ষার সময় ঘটে থাকে। তার জন্য আমরা মোটামুটি প্রস্তুতি থাকি। স্কুলের গ্রুপটা বারবার এই রকম বর্ষার দিনগুলিতে স্কুলে বাচ্চা দিলে চেক করতে হয়। আজও আমার তার ব্যতিক্রম ঘটল না।
যাই হোক, মোটামুটি ওই দুই ঘন্টা থেকে তিন ঘন্টার মতো বেশ ভারী বৃষ্টি ছিল। আবার ওই চারটের দিকে বলতে পারেন আকাশটা মোটামুটি একটু পরিষ্কার হয়েছে। এখনও বৃষ্টি হচ্ছে ঠিকই, তবে সেই রকম ভারী বর্ষা না। চলুন, এখন রেডি হয়ে বেরিয়েছি। দুই ছেলেকে স্কুল থেকে নিতে যেতে হবে। আজ ছেলেদের ব্যাগে রেনকোট নেই, আমার কাছেই রয়েছে ছাতা। তাই জন্য যদি যেতে একটু দেরি হয় তাহলে কিন্তু ছেলেরা স্কুলে বেশিক্ষণ অপেক্ষা করতে পারবে না, হয়তো বদমাইশি করে স্কুলের বাইরে চলে আসবে আর ভিজতে ভিজতে আসবে। তাড়াহুড়ো করে এসেও আর কোনো লাভ নেই। এখানে এসে দেখলাম এসি ট্রেন এসেছে। এসি লোকালের যেহেতু আমার পাস না, আমার তো নর্মাল লোকালের পাস, তাই জন্য আবার বেশ কিছু সময় অপেক্ষা করতে হলো। ওর পরে আর কি, পা চালিয়ে দ্রুত গতিতে গেলাম স্কুলে। গিয়ে দেখলাম সবে সবে বড় ছেলের ক্লাস থেকে বাচ্চারা বেরোচ্ছে। যাক, তাই ভালো, বাচ্চারা ভিজলো না। বাচ্চাদের নিয়ে এখন চলে এসেছি স্টেশনে। এখন আবার অপেক্ষা করছি বাড়ি ফেরার জন্য। তবে সেই রোজকারের মতো আজও একই অবস্থা, পঞ্চাশের ট্রেনটা চলেই গেল, আর সেই ছটা একের ট্রেন আসলো অনেক দেরিতে। ছেলেদের নিয়ে বাড়ি চলে এসেছি। দুই ছেলেকে বললাম যে তোরা বাড়িতে উঠে যা, বাড়িতে উঠে গেলে আমি একটু মুদিখানার বাজার সেরে আসি। অল্প কিছু মুদিখানা বাজার নেওয়ার আছে, যেহেতু রবিবার আপনাদের দাদা ভাইয়ের শরীর খারাপ ছিল, আমি একাই বাজার সেরেছি, সেই জন্য আর ঝটপট করে মুদিখানা বাজারটা আমার সারা হয়ে উঠেছিল না। ভেবেছিলাম সন্ধ্যার দিকে সারবো, কিন্তু আবার একটি অন্য জায়গায় যাওয়ার কারণে আর মুদিখানা বাজারটা বাকি থেকেই গেল। কিন্তু দুই ছেলে এসেছে সঙ্গে, ওরা খাবে ম্যাগি। বললাম আমি ম্যাগি নিয়ে আসবো না, তার হলো না, দুটি ছেলেই এসেছে আমার সঙ্গে। হঠাৎ করে দেখতে পেলাম পেয়ারা। পেয়ারা জিনিসটা আমার বেশ পছন্দের, কিন্তু তার চাইতেও বেশি বড় কথা যে কোনো সিজনের ফলগুলো একটু আধটু খেয়ে রাখা ভালো। আজ পেয়ারাগুলো ভারী সুন্দর ছিল, কিন্তু দামটা একটুকু কমেনি কো। অন্যান্য বছরে এই রকম সময় পেয়ারার দাম বেশ কমে যায়, কিন্তু এই বছরে সেই একশো টাকা কেজি রয়েছে। তাও ভালো, পাঁচশোর মতো পেয়ারা নিয়েছি। অনেক বেশি পেয়ারা নিলে পেয়ারাগুলি আবার পেকে গেলে ছেলেরাও খেতে চায় না, আমারও পছন্দ হয় না। ওর পরে একটু রোজকারের মতো সবজি নিলাম। আজ আবার ঝিঙ্গেটা দেখতে পেয়েছি ভালো। ঝিঙ্গে আর বটবটি আমাদের বাড়িতে আমার ছোট ছেলের সবচাইতে বেশি পছন্দের জিনিস। আর তাছাড়া যেহেতু ওই যে পোনা মাছ রয়েছে, তাই ভাবলাম একটু ঝিঙ্গে নিয়েই নিই, পাতলা করে না হয় একদিন একটু ঝোল রান্না করব। দুই ছেলেকে আবার বাড়ি পাঠিয়ে দিয়েছি এই পেয়ারা নিতে নিতে। চলুন আমি ঝটপট করে এই কাছে ফিটের থেকে কিছু সবজি নিয়ে বাড়ি ফিরি, নইলে আবার বাড়ি ফিরে দেখব যে দুই ভাইয়ে আবার শুরু করেছে কান্নাকাটি। ওদের এই ভালো তো এই মন্দ। বাড়ি ফিরে দেখলাম না দুইজনে মোটামুটি ঠিকঠাকই রয়েছে, কিন্তু ছোট ছেলে প্রায় ঘুমন্ত অবস্থা। ওকে ঘুম থেকে জাগিয়ে তুলেছি। এখন পেয়ারাটা কেটেছি, একটু বিট লবণ দিয়ে মেখে নিলাম। সত্যিই ভীষণ সুস্বাদু ছিল আজকের পেয়ারাগুলি।
কেমন খেতে?
ভালো, হুম হুম, দারুণ খেতে না?
দুটি পেয়ারা কেটে আমরা তিন মা ছেলে খেলাম, আর একটি পেয়ারা রেখে দিয়েছি আপনাদের দাদা ভাইয়ের জন্য। আর এই যে আজ বটবটিটা ভীষণ সস্তা পেয়েছি জানেন, আজ এই বটবটিগুলি পনেরো টাকা পাঁচশো নিয়েছে। এখন দুই ছেলে বলছে যে মাম্মি যেহেতু পেয়ারা খেয়েছি একটু পেটটা ভরেই আছে, এখন আমাদের একটু ম্যাগি বানিয়ে দাও। ম্যাগি বানিয়ে দিয়ে ওদের খেতে দিলাম। ওর পরে ওরা খেতে খেতে ভাবলাম ঝটপট রাত্রে রান্নার আনাজটা কেটে নিই, তারপরে ওদের পড়াতে বসবো। রাত্রে আজ রান্না করব একটু মিক্সড সবজি আর ডাল। সবজিটা বানানোর জন্য অনেক কিছু সবজি নিয়েছি, একটু আলু, বটবটি, কুমড়ো, বেগুন, একটু ঝিঙ্গে, সঙ্গে আবার বড়ি, আর ডাল তো বললাম হবেই। এদিকে দুই ছেলের তো টিফিন সারা হয়েছে, টিফিন আমার বাকি। আমার আবার এইরকম চাটচুট করে মুড়ি একটু মেখে খেতে বেশ ভালোই লাগে, তবে একটু ঝাল ঝাল অবশ্যই হতে হবে। দুই ছেলে ওদের ম্যাগি খাওয়ার পরে লেখালেখি সারতে বসেছে। চলুন আমি নিজের টিফিনটা সেরে নিই, আর ছেলেদের পড়ানোর ফাঁকেই আবার জলও ভরতে হবে, আবার রাত্রে রান্নাও সারতে হবে। তবে যেহেতু জোগাড় যন্ত্র রেডি করেই রেখেছি, তাহলে খুব একটা আর অসুবিধা হবে না। আজকে এই সঙ্গে আমার এই ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ব্লগে।